আমেরিকান এম্বাসির সহযোগিতায় আমেরিকান সেনা ও বিমান বাহিনী বাংলাদেশ ফায়ার সার্ভিসের কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় কবলিত ভিকটিমদের উদ্ধারে 4 দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে। বুধবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতের দরিয়ানগর প্যারাসেলিং পয়েন্টে এই প্রশিক্ষণ কার্যক্রমের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে বন্যা ও ঘূর্ণিঝড়ের কবলে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার, পানিতে ভেসে যাওয়া থেকে উদ্ধার সহ নানান বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে ফায়ার সার্ভিসের সদস্যরা।
ইউএস এম্বাসি এর অ্যারেঞ্জমেন্টে সেখানে ইউএস আর্মি এবং এয়ারফোর্স ছিল, তারা আমাদেরকে সুইফট ওয়াটার ট্রেনিং, এটা 4 দিন ব্যাপী করেছে, 18 থেকে 21 তারিখ পর্যন্ত। তারা বিভিন্ন ধরনের কৌশল আমাদেরকে শিখিয়েছে। যদি কখনো কোনো বড় ধরনের সাইক্লোন বা বন্যা হয়ে যায়, সেখানে আমরা খুব দ্রুত কীভাবে ভিকটিমকে উদ্ধার করতে পারি। তারা অত্যন্ত দক্ষ ছিল এবং সে তাদের যে স্কিলগুলো যে আমাদেরকে শিখিয়েছে, আমরা যে কোনো দুর্যোগে সেই স্কিলগুলো ব্যবহার করতে পারবো। আমাদের যে একজন ভিকটিম যদি নদীর মধ্যে বা কোনো স্রোতে পড়ে যায়, তাকে কী ধরনের টেকনিক, থ্রো ব্যাগ অথবা বোট অথবা অন্য কোনো টেকনিক যেভাবে অ্যাপ্লাই করে আমরা তাদেরকে নিয়ে আসবো, সেই টেকনিকগুলো আমরা তাদের কাছে শিখেছি এবং সেই টেকনিকগুলো আমরা আমাদের ফায়ার সার্ভিসে বিভিন্ন দুর্যোগে ব্যবহার করতে পারবো। 18 থেকে 21, 4 দিন ব্যাপী ট্রেনিংটা ছিল আমাদের। 15 জন প্রশিক্ষণে বিভিন্ন চট্টগ্রাম জেলার বিভিন্ন এখান থেকে আমরা 15 জন টোটাল প্রশিক্ষণার্থী ছিলাম। এটা অত্যন্ত একটা কার্যকরী ট্রেনিং, যে কোনো খুব দ্রুত ভিকটিম উদ্ধার করার জন্য এই টেকনিকগুলো অনেক কাজে লাগবে আমাদের।
প্রশিক্ষণপ্রাপ্তদের মাঝে সনদ বিতরণ করে প্রশিক্ষকরা। এদিকে প্রশিক্ষণ অনুষ্ঠানে বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার সৃষ্টি হয় নেটিজনদের মাঝে। Desk news, Telegram news.